বাংলাদেশ কৃষিপ্রধান দেশ, আর এদেশে চাষ হয় ধান, আলু সহ নানা জাতের ফসল। এরই মধ্যেই প্রথম ফসল হিসাবে আলুকেই বেছে নিয়েছে জয়পুরহাট কালাইবাসী সহ আশেপাশের অঞ্চল। আর এই আলুতেই সবচেয়ে বেশি পুঁজি খাটাতে হয় কৃষকদের। প্রায় বিঘাপ্রতি খরচা হয় বিশ থেকে পঁচিশ হাজার টাকা, দিতে হয় প্রচুর শ্রম, সাথে আশায় বুক বাঁধে কৃষক, যেন তাদের স্বপ্নের ফসল বাধাহীন ঘরে তোলার অপেক্ষায়। কিন্তু এই স্বপ্নের মাঝেই বাধা হয়ে দাঁড়ায় মহামারী, ছত্রাকসহ বিভিন্ন রোগবালাই। আলু ফসলের প্রথম ধাপে সমস্যা এবং সমাধান। আলু রোপণের পর জমিতে চারা গজানোর পরে কিছু চারা মিসিং হতে দেখা যায় এবং তা মাটি সরানোর পর আলু বীজ পচন ধরতে দেখা যায়। আবার কিছু জমিতে আলু গাছ বড় হয়েও তা হঠাৎ করে কিছু কিছু আলু গাছ ঢলে পড়তে দেখা যায়। এক্ষেত্রে গাছের শিকড় ও কাণ্ড ঠিক থাকলেও গাছ নেতিয়ে পড়ে। আক্রান্ত কাণ্ড পরিষ্কার পানিতে ডুবিয়ে রাখলে পানি ঘোলাটে হয়ে যায়। এ সকল রোগ বীজ ও ব্যাকটেরিয়াজনিত কারণে হয়ে থাকে। এভাবেই সঠিক ব্যবস্থা না নিতে পারলে দশ থেকে পনেরো দিনের মধ্যে জমি প্রায় সত্তর থেকে আশি শতাংশ আলু গাছ এক এক করে ঝিমিয়ে পড়ে। আলুর ফলন ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। আর এই ধরনের রোগ একবার হয়ে গেলে তা সহজে নিয়ন্ত্রণ সম্ভব হয় না। তাই পূর্বে থেকে সচেতন হয়ে ব্যবস্থা নিলে এ ধরনের রোগ প্রতিরোধ করা সম্ভব। বীজ আলু লাগানোর পূর্বে বীজ শোধন খুবই গুরুত্বপূর্ণ। তাই বীজ আলু লাগানোর পূর্বে কার্বনডাইজিম গ্রুপের নিট জিম অথবা ম্যানকোজেব, সাইমক্সালিন, ডাইমথোমর্ফ গ্রুপের ছত্রাকনাশক নিধন প্রতি দশ কেজি আলুর জন্য পঁচিশ থেকে তিরিশ গ্রাম পাউডার দশ লিটার পানিতে মিশিয়ে আলু বীজ পাঁচ থেকে দশ মিনিট ডুবিয়ে রাখতে হবে। এরপর পানি থেকে তুলে পরিষ্কার ঠান্ডা পানিতে ধুয়ে ছায়ায় শুকিয়ে জমিতে রোপণ করতে হবে। এভাবেই আলু বীজ শোধন করে রোপণ করা হলে বীজবাহিত রোগ থেকে আলু বীজ রক্ষা করে তা অধিক ফলনের নিশ্চয়তা পাওয়া যায়।
আলু ফসলে দ্বিতীয় ধাপে সমস্যা এবং সমাধান। আলু ফসলের অনুখাদ্য এবং পুষ্টির অভাবজনিত রোগের লক্ষণ। অনুখাদ্যের অভাবজনিত কারণে ফসলের শারীরবৃত্ত বিঘ্ন ঘটে, ফলে গাছে এমন কিছু লক্ষণ প্রকাশ পায় যেগুলো রোগের মতো দেখতে হয়। যেমন আলু গাছের বৃদ্ধিতে বাধা ও বিভিন্ন পুষ্টির অভাবে আলু গাছ লাল ও কাণ্ড হলুদ সহ গোড়ার পাতা হলুদ, আবার কখনো কচি পাতা হলুদ বর্ণ হতে দেখা যায় এবং আলু পাতা কোঁকড়ানো ও আলুর পাতা ছিদ্র সহ দাউদ ও আলু ফেটে যাওয়া। এছাড়াও বাঁধাকপি, ফুলকপির ফাঁপা কাণ্ড, ফুলকপির গোলাপি রং এবং আলু, বেগুন, মূলো, কপি ফেটে যাওয়া, কুমড়ো জাতীয় ফসলের কাণ্ড ফাটা, সূর্যমুখী চিটে দানা ইত্যাদি এই সমস্যাগুলো দূরকরণে অনুখাদ্য প্রয়োগ খুবই প্রয়োজনীয়। আর এই সকল রোগ প্রতিরোধ এবং অধিক ফলন পেতে প্রয়োগ করুন লিমোভিট। মাকড় দমনের পাশাপাশি সালফার ঘাটতি পূরণ করে, কুশির সংখ্যা বৃদ্ধি ও অধিক ফলন নিশ্চিত করে। নিট জিঙ্ক ফসলের জিঙ্ক ও সালফার ঘাটতি পূরণ করে গাছকে করে তোলে সবুজ, সতেজ ও পরিপুষ্ট ও অধিক ফলন নিশ্চিত করে। নিট সলুবর ফল ফেটে যাওয়া, ফুল ফল ঝরা ও ফসলের বন্ধ্যত্ব রোগ দমন সহ ফসলের সঠিক আকার ও গুণগত মান নিশ্চিত করে। নিট রুট এটি বীজের অঙ্কুরোদ্গম ক্ষমতা ও শিকড়ের বৃদ্ধি ত্বরান্বিত করে ও গাছকে করে অধিক শক্তিশালী। নিডম্যাক এটি ফসলের খাদ্য তৈরিতে সহযোগিতা করে ও গাছের পাতা ও ফুল ফল ঝরা রোধ করে ও ফসলের সঠিক বৃদ্ধিতে সহযোগিতা করে ও ফসলের গুণগত মান ঠিক রাখে এবং অধিক ফলনের নিশ্চয়তা প্রদান করে। নিটজিপ ফসলের ক্যালসিয়াম ও সালফার ঘাটতি পূরণের মাধ্যমে শিকড় বৃদ্ধি করে ও কুশির সংখ্যা বাড়াতে সহযোগিতা করে। নিটসার গুটি পোকা, থ্রিপস, জ্যাসিড, হপার, পামরি পোকা ও গোলমাছি দমনে কার্যকর। প্রতি বিঘায় প্রয়োগ মাত্রা: লিমোভিট এক কেজি, নিট জিঙ্ক এক কেজি, নিট সলুবর পাঁচশো গ্রাম, নিট রুট দুই কেজি, নিট ম্যাক এক কেজি, নিট জিপ পাঁচ কেজি, নিট সার্ফ দুশো এম এল সারের সাথে ভালোভাবে মিশিয়ে শেষ চাষে প্রয়োগ করতে হবে।